আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইঞ্জিনের জন্য সবচাইতে ভালো মানের liner পিস্টন।
তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইঞ্জিনের জন্য সবচাইতে ভালো মানের liner পিস্টন।
তো আশা করছি এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন।
তো আশা করছি এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন।
তো অনেকেই আমাকে বলেন যে সবচাইতে ভালো এবং টেকসই liner পিস্টন কোন কোয়ালিটির ভালো হয়।
তো অনেকেই আমাকে বলেন যে সবচাইতে ভালো এবং টেকসই liner পিস্টন কোন কোয়ালিটির ভালো হয়।
তো এটা হচ্ছে কি আমাদের রয়্যাল গোল্ডের original liner piston.
তো এটা হচ্ছে কি আমাদের রয়্যাল গোল্ডের Original liner piston.
তো আজকে আমি এই সিলিন্ডার ফিটিংস করেও আপনাদেরকে দেখাবো।
আজকে আমি এই সিলিন্ডার ফিটিং করেও আপনাদেরকে দেখাবো।
তো এটার সাথে আমরা কি কি পেয়েছি আগে আপনাদেরকে দেখিয়ে নেই।
তো এটার সাথে আমরা কী কী পেয়েছি আগে আপনাদেরকে দেখিয়ে নিই।
তো আমরা পেয়েছি রিং বেল এবং লক পেয়েছি দুটো, আর তারপরে আমাদের পিস্টন পিন এবং রিং পাওয়া গেছে এবং আমাদের একটি পিস্টন।
তো আমরা পেয়েছি রিং বেল এবং লক পেয়েছি দুটো, আর তারপরে আমাদের পিস্টন পিন এবং রিং পাওয়া গেছে এবং আমাদের একটি পিস্টন।
তো এই সেটের সাথে এই পিস্টন, এটা হচ্ছে কি আমাদের 5 গ্রুপ পিস্টন।
তো এই সেটের সাথে পিস্টন, এটা হচ্ছে কি আমাদের
তো এটা আমরা এই liner সেটের সাথে পেয়েছি এবং আমরা পেয়েছি এখানে রিং এবং পিস্টন পিন এবং রিং বেল এবং লক এবং আমাদের যে রিং আছে এই সম্পূর্ণ সেট।
পিস্টন। এটা আমরা এই liner সেটের সাথে পেয়েছি এবং আমরা পেয়েছি এখানে রিং এবং পিস্টন পিন এবং রিং বেল এবং লক এবং আমাদের যে রিং আছে এই সম্পূর্ণ সেট।
তো এটা হচ্ছে কি আমাদের রয়্যাল গোল্ড অরিজিনাল।
তো এটা হচ্ছে কি আমাদের রয়্যাল।
এই সেটের যে আমাদের বক্স আছে, বক্সের মধ্যে কোনো ধরনের আপনার কোনো মানে বাংলা কোনো রয়্যাল গোল্ড লেখা নেই।
এই সেটের যে আমাদের বক্স আছে, বক্সের মধ্যে কোনো ধরনের আপনার কোনো মানে বাংলা কোনো রয়্যাল গোল্ড লেখা নেই, এটা ডাইরেক্টলি আপনার যে চায়না থেকে যে ইম্পোর্ট হয়েছে যে রয়্যাল গোল্ড এটাই, এটা আপনারা ব্যবহার করবেন।
এটা ডাইরেক্টলি আপনার যে চায়না থেকে যে ইম্পোর্ট হয়েছে যে রয়্যাল গোল্ড, এটাই। তো এটা আপনারা ব্যবহার করবেন। তো এই সেটটি আমি কিনে নিয়ে আসছিলাম, আপনার সব মিলিয়ে 2200 টাকা আমার খরচ হয়েছে এই cylinder পিস্টন কিট কিনে আনতে।
তো এই সেটটি আমি কিনে নিয়ে আসছিলাম, আপনার সব মিলিয়ে 2200 টাকা আমার খরচ হয়েছে এই cylinder পিস্টন কিট কিনে আনতে।
তো এই পুরো সেটে আমার এগুলাই আমি পেয়েছি।
তো পুরো সেটে আমার এগুলোই আমি পেয়েছি।
আর এই যে দেখুন আমাদের যে পিস্টন পিন, এখানে একটু জাম হচ্ছে।
আর এই যে দেখুন আমাদের যে পিস্টন পিন, একটু জাম, আমরা এখানে আপনার যে পালিশ কাগজ দিয়ে একটু যদি ঘষা দিয়ে দিই, সেক্ষেত্রে আমাদের এই পিস্টন পিন এটা ফ্রি হয়ে যাবে মোবিল দিয়ে, তো সেটা ঠিক হবে।
তো আমরা এখানে আপনার যে পালিশ কাগজ দিয়ে একটু যদি ঘষা দিয়ে দিই, সেক্ষেত্রে আমাদের এই পিস্টন পিন এটা ফ্রি হয়ে যাবে মোবিল দিয়ে, তো সেটা ঠিক হবে। তো এখন আমরা এই সিলিন্ডারটি এখানে পুশ করব, দেখাবো আসলে কলারটি কিভাবে এখানে বসে।
এখন আমরা এই সিলিন্ডারটি এখানে পুশ করব, দেখাবো আসলে কলারটি কীভাবে এখানে বসে।
আমাদের যে সিলিন্ডারের যে কলার আছে, আমাদের টপ সাইড এবং ব্যাক সাইড।
আমাদের সিলিন্ডারের যে কলার আছে আমাদের টপ সাইড এবং ব্যাক সাইড।
তো আমরা এখানে রিং বেল্ট তুলে নিচ্ছি।
তো আমরা এখানে রিং তুলে নিচ্ছি, আর বিশেষ করে এটা কালো বেল্ট আছে, এটা কিন্তু সবচাইতে ভালো পরিমাণে এই বেল্ট, আমার কাছে ভালোই লাগে।
আর বিশেষ করে এটা কালো বেল্ট আছে, এটা কিন্তু সবচাইতে ভালো পরিমাণে এই বেল্ট আমার কাছে ভালোই লাগে। তো আমরা এখানে গ্রিজ মেখে আমরা এটা ভিতরে দিয়ে দিচ্ছি।
তো আমরা এখানে গ্রিজ মেখে আমরা এটা ভিতরে দিয়ে দিচ্ছি।
তো অনেকে পেস্ট ব্যবহার করে, তো আমার বডি যেহেতু ভালো, এখানে টাইট হয়, তো পেস্ট না দিলেও চলবে।
তো অনেকে পেস্ট ব্যবহার করে, তো আমার বডি যেহেতু ভালো টাইট হয়, পেস্ট না দিলেও চলবে।
তো আমরা এখানে সিলিন্ডারটি পুশ করলাম।
তো আমরা এখানে সিলিন্ডার পুশ করলাম।
এখন আমরা যে একটা হেড নেব আমাদের ইঞ্জিনের, এই হেড নিয়ে আমরা এখানে আলতো আলতো করে ধাক্কা দিয়ে দেখবো যে কতটুকু পরিমাণে টাইট হয়ে উঠতেছে।
এখন আমরা যে একটা হেড নেব আমাদের ইঞ্জিনের, এই হেড নিয়ে আমরা এখানে আলতো আলতো করে ধাক্কা দিয়ে দেখবো যে কতটুকু পরিমাণে টাইট হয়ে উঠতেছে।
তো এটা টাইট করে তুলতেই হবে।
এটা টাইট করে তুলতেই হবে, আর বেশি টাইট করতে গেলে দেখবেন যে অনেক সময় আপনার বেল্ট কেটে যেতেও পারে, আপনারা অতিরিক্ত পরিমাণে টাইট করতে যাবেন না।
আর বেশি টাইট করতে গেলে দেখবেন যে অনেক সময় আপনার বেল কেটে যেতেও পারে, আপনারা অতিরিক্ত পরিমাণে টাইট করতে যাবেন না। তো আমার এটা দেখা যাচ্ছে যে খুব ভালো পরিমাণেই এটা টাইট হয়ে উঠতেছে।
তো আমার এটা দেখা যাচ্ছে যে খুব ভালো পরিমাণে এটা টাইট হয়ে উঠতেছে।
তো এটা একটু যদি আপনার মনে করুন যে একদিন যদি আপনি ইঞ্জিনটি চালিয়ে নেন, সেক্ষেত্রে আমাদের এই বেল্ট বডির সাথে ম্যাচিং হয়ে আরও বসবে, কারণ ইঞ্জিনের পানি যত হিট হবে, ইঞ্জিন যত হিট হবে, এই বেল্ট কিন্তু আরও ফুলবে এবং বডির যে কলারের সাথে সিলিন্ডারটি ম্যাচিং হয়ে বসে যাবে।
তো এটা একটু যদি আপনার মনে করুন যে একদিন যদি আপনি ইঞ্জিনটি চালিয়ে নেন, সেক্ষেত্রে আমাদের এই বেল্ট বডির সাথে ম্যাচিং হয়ে আরও বসবে, কারণ ইঞ্জিনের পানি যত হিট হবে, ইঞ্জিন যত হিট হবে, এই বেল্ট কিন্তু আরও ফুলবে এবং বডির যে কলারের সাথে সিলিন্ডারটি ম্যাচিং হয়ে তো আমরা এখানে সিলিন্ডারটি বসিয়ে নিয়েছি এবং দেখতেছেন আপনারা যে কলারের সাথে এত ভালো পরিমাণে বসছে যা বাইরে সুন্দরভাবে একদম অরিজিনাল।
তো আমরা এখানে সিলিন্ডারটি বসিয়ে নিয়েছি এবং দেখতেছেন আপনারা যে কলারের সাথে এত ভালো পরিমাণে বসছে যা বলার বাহিরে, খুব সুন্দরভাবে একদম অরিজিনালি। তো আশা করছি আপনারা এই সেটটি ব্যবহার করবেন, দেখবেন যে দীর্ঘদিন আপনার ইঞ্জিন সার্ভিস দেবে।
আশা করছি আপনারা এই সেটটি ব্যবহার করবেন, দেখবেন যে দীর্ঘদিন আপনার ইঞ্জিন সার্ভিস দেবে।
তো আমি বিভিন্ন ইঞ্জিনে এরকম সেট ব্যবহার করি, যারা আপনার ইঞ্জিন সম্পর্কে মানে খুব বুঝেন এরা কিনে নিয়ে আসেন সবচাইতে দামি পার্টসগুলো।
তো আমি বিভিন্ন ইঞ্জিনে এরকম সেট ব্যবহার করি, যারা আপনার ইঞ্জিন সম্পর্কে মানে বুঝেন এরা কিনে নিয়ে আসেন সবচাইতে দামি পার্টসগুলো।
তো আমাদের এই পিস্টন ফার্স্ট গ্রুপের।
তো আমাদের এই পিস্টন ফার্স্ট গ্রুপের।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু।